আজ পাখিগুলোর কথা আমার খুবই মনে পড়ছিল। অনেক খোঁজাখুঁজি করলাম যে ভিডিও আছে কিনা, একদম নিচে চলে গিয়েছিল ভিডিওগুলো। তো অনেক কষ্টে আমি পাখিগুলোকে দেখতে পেলাম, খুবই ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা সময় আমারও অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক সময় দেখা গেছে তাদের সঙ্গে সুন্দর সময় কাটানো মুহূর্তগুলো এখনো মাঝে মাঝে মনে পড়ে। তবে সংসার জীবনে পা রেখে এখন আবারও সেই বন্ধু বান্ধবের মাঝেই পড়ে গিয়েছি। এখন মাঝে মধ্যেই সেই আগের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। তবে স্কুল কলেজের বন্ধু বান্ধব অন্যরকম, আর এখন যে বন্ধু বান্ধব হয়েছে, এখন আমরা বড় হয়েছি, গার্ডিয়ান হয়েছি, সেজন্য এখন একটু অন্যরকম বন্ধু বান্ধব পেয়েছি। তো ছেলেকে স্কুলে নিয়ে যাই, সেখানে যে তার ফ্রেন্ডের মারা বসে থাকে। এখন তো আমরা সবাই বন্ধু হয়ে গিয়েছি, সবাই ফ্রেন্ড হয়ে গিয়েছি। তো এখন আরেকটা নতুন জীবন শুরু হয়েছে আমাদের। আমরা যারা গৃহিণী আছি, যাদের বিয়ে হয়েছে বা বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, আমরা যারা বাচ্চাদের স্কুলে ভর্তি করে দিয়েছি, দেখা যায় যে আমাদের সেই আগের জীবনটাই মনে হচ্ছে ফিরে এসেছে। সকালে ঘুম থেকে উঠে স্কুলে চলে যেতাম, তারপর টিফিন নিয়ে যেতাম। এসব স্মৃতি এখন ছেলেকে যখন স্কুলে নিয়ে যাই সেটা মনে পড়ে। তো সেখানে তো বন্ধু বান্ধব অনেক ছিল স্কুল কলেজে, আর বেশ অনেক দিন কেটে গিয়েছে সেসব, আর মনেই নেই যে সংসার জীবনে পা রেখেছি, তখন সবকিছু ভুলেই গিয়েছিলাম। তবে এখন আবারও সেই শুরু হয়ে গিয়েছে। যখন ছেলেকে স্কুলে নিয়ে যাই, বসে থাকি, তো অনেক বন্ধু বান্ধবের আমার ছেলের মারা আসে, তাদের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে উঠেছে। সেটাও কিন্তু আমাদের সেই আগের যে বন্ধু বান্ধব ছিল তাদের সেই স্মৃতিগুলা সবাই মনে করিয়ে দেয়। তো সেটা খুবই ভালো লাগে। এই জীবনটাও একটা অন্যরকম জীবন, এটাও অনেক ভালো লাগে। তো আমরা সবাই কিন্তু সেই বেশ এনজয় করি, অনেক আনন্দ করি। এখন যেহেতু আমরা চলে যাচ্ছি, তো সব ভাবিদের মন খারাপ। এখানে কিন্তু আমরা সবাই ভাবি ডাকি, আপা ডাকি। তো অনেক ভাবিরা বলছে চলে যাবেন, বাসায় আসেন। অনেকেই বলছে, অনেকেই ইনভাইট করেছে যাওয়ার জন্য। তবে আমার সেই সময় সুযোগ কিছুই হচ্ছে না বাসার গোছগাছ করার জন্য। তো যাই হোক, কি আর করার, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম। এখন সেই আবার কাজে ফিরে আসি। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেক কাজ করেও ফেলেছি। সকালে ঘুম থেকে উঠে রুটি পরোটা করেছিলাম, তো ছেলেকে দিলাম, চা দিয়ে খেয়ে সে স্কুলে চলে গিয়েছে, আমি রেখে এসেছি। আর এসে ছোট বেবিটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরেই তো আমি এখন হাতে 1-1.5 ঘন্টা সময় পাবো। এই সময়ের মধ্যেই আমি বাসা একদম সবকিছু গুছগাছ করে পরিষ্কার করে নিব।
তো সকালে নাস্তাটা অলরেডি আমি করে নিয়েছি। ছেলেকে যেহেতু পরোটা করে দিয়েছিলাম, আবার রাতের ভাত ছিল সেটা আমি ভেজে নিয়েছিলাম। তো ভাজা ভাত খেতে সকালে আমার কাছে খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সেটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম, নিয়ে একটা ডিম ভেজে নিয়েছিলাম। তো সেটা দিয়ে আমি সকালে নাস্তাটা করে নিয়েছি। আমাদের মায়েদের কিন্তু তেমন একটা ঝামেলা থাকে না নাস্তা নিয়ে, যেটা থাকে সেটা দিয়ে আমাদের কিন্তু চলে যায়, বাড়তি আর যে একটা কিছু করব সেটা কিন্তু হয় না। তো আমার মতো হয়তো আপনাদেরও একই অবস্থা। তো বেশিরভাগ জিনিসই আমি গুছগাছ করে রেখে দিচ্ছি, আর যে বাসায় যেগুলো ব্যবহারে সেটা তো থাকতেই হবে, আর যে ভারী জিনিস আছে সেসব তো আর গোছানো সম্ভব না। যতটুকুই আছে তার মধ্যেই সবকিছু তো একটু ক্লিন করে রাখতেই হবে, যেহেতু এখনো আমরা এখানে আছি। তো তাই আমি সেই রুমগুলো একটু আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। তাছাড়া দেখা যায় আমরা যদি একটা টার্গেট নিয়ে কাজ করি, দেখবেন যে সেই কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো এটাই মনে হয়। আমি যখন ছোট বেবিটাকে ঘুম পাড়িয়ে দেই, এরপর আমার একটা টার্গেট থাকে যে এখন আমি কোন কাজটা করে নিব। তো এই তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েই কিন্তু আমি একদম কাজে লেগে পড়েছি। আর আমি অলরেডি রুমটা গুছিয়ে নিলাম, ওয়াশিং মেশিনটা একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে এই তো আমি ড্রয়িং রুমটা একটু ক্লিন করে নিলাম। নিয়ে এখন এই তো এখন টুকটাক যে কাজ আছে সবগুলো করে নিব। আমি ১ ঘন্টার মধ্যে সব কাজ একদম কমপ্লিট করে ফেলবো। তাছাড়া আবার দুপুরে রান্নাও করতে হবে। আর এদিকে সে যদি উঠে যায় তাহলে তো হয়েই গেল, তাকে আবার সময় দিতে হবে, তাকে আবার ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, সব কাজ ১ ঘন্টার মধ্যে আমি শেষ করলাম। করে নিয়ে এখন একদম হাঁপিয়ে গিয়েছি, ভাবলাম একটু চা নিয়ে বসি। আর এই তো এক কাপ চা নিয়ে আমি এখন বসে পড়লাম। আর এখন একটু টিভি দেখব। এখন একটু রিল্যাক্সে বসে আমি চাটা শেষ করবো আর টিভি দেখছি। আর আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।